আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাশিম আলী ভাইকে হত্যা করেছেন আমাদের দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি কামরুজ্জামানকে হত্যা করেছেন জামাত ইসলামের নেতৃবৃন্দুকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কোরআনের পাখি বাংলাদেশের মানুষের নয়নের মনে আল্লাহ মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন কিন্তু আমাদের অগ্রযাত্রাকে কেউ থামিয়ে দিতে পারেনি অনেকে আমাদেরকে কোথায় কথায় ভয় দেখায় আমরা অনেকবার বলেছি আমরা এক ছাড়া কাউকে ভয় পাই না আমরা বলছি আমরা আমরা ছাড়া কাউকে ভয় করি না কি থেমে যাব। কারো ভয় দেখানি রক্ত চক্ষুর কারণে থেমে যাবো আমরা কারো রক্ত রাঙানি চোখ রাঙানি ভয় না করে আমরা আমরা থেমে যাব না এক কাল্লা ছাড়া ছাত্র শিবিরের এই দুর্বার আন্দোলনকে পৃথিবীর কোন শক্তি নেই থামিয়ে দিবে সংগ্রামী উপস্থিতি অনেক রক্ত অনেক ত্যাগের মধ্যে আজকে এখানে দাঁড়িয়েছি প্রয়োজনে আবার জীবন দিব আবার রক্ত দিব আবার চুলাই ফিরে আসবে কিন্তু বাংলাদেশকে কোন প্যাসিফাদের হাতে আমরা তুলে দিব না ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুম কারীব Ve beşşiril mu'minin, Bangladeş dinde bağdı, İslamiyet